আচ্ছা, তেলাপিয়া মাছের প্রিয় খাবার কি? তেলাপিয়া মাছ কোন খাবার খেতে বেশি পছন্দ করে? আমরা জানি তেলাপিয়া মাছ হলো সর্বভুক প্রাণী বা সর্বভুক মাছ। এই মাছটা সকল খাবারই খাইতে পছন্দ করে, অর্থাৎ সকল খাবার খাইয়ে বড় হতে পারে। এবং কি দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ সবুজ শ্যাওলা বুঝি বা সবুজ শ্যাওলা যখন থাকে সেই ক্ষেত্রে ওই পানিতে তেলাপিয়ার গ্রোথটা সবচেয়ে ভালো আসে। তার মানে বোঝা যাচ্ছে যে তেলাপিয়া মাছ সকল খাবারই খায়, সকল খাবার খায় বড় হয়। এবং কি তেলাপিয়া মাছ সবুজ শ্যাওলা বুঝি, অর্থাৎ পুকুর পানি যত সবুজ থাকবে মাছের গ্রোথ তত ভালো আসবে। এখন এই যে পুকুর পানি সবুজ রাখবো, এই সবুজ রাখতে হলে তার মানে আমাদের কি করতে হবে, পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা রাখতে হবে। এই প্রাকৃতিক খাবার কি কি? প্রাকৃতিক খাবার হলো প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এবং কিছু প্লাঙ্কটন, এগুলো হলো পুকুর পানিটাকে সবুজ রাখতে সহায়তা করে। এর পাশাপাশি তেলাপিয়া কি খাইতে পছন্দ করে? পুকুরে শৈবাল আছে, জলজ আগাছা আছে, এগুলোও কিন্তু খেয়ে থাকে এবং এগুলো খেয়েও কিন্তু তেলাপিয়ার ভালো একটা গ্রোথ আসে। এর পাশাপাশি ছোট পোকামাকড়, যে কোনো প্রাণী বা যে কোনো মাছ শিকার করে খাইতে পছন্দ করে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট পোকামাকড় এগুলো যদি পুকুরে থাকে সেক্ষেত্রে কিন্তু এই খাবার খেয়ে তেলাপিয়ার খুব ভালো গ্রোথ আসে। এর পাশাপাশি বিভিন্ন প্রাণীর লার্ভা, এগুলো কিন্তু তেলাপিয়ার খুব প্রিয় খাবার। এখন আপনার এই প্রাণীর লার্ভা কোথায় পাবেন? আপনি বিভিন্ন ধরনের পোকা পালন করে সেই পোকাগুলার যে লার্ভা হয় সেই লার্ভাগুলো কিন্তু তেলাপিয়া মাছ খাওয়াইতে পারেন, খুব ভালো একটা গ্রোথ আপনি পাবেন। এর পাশাপাশি পচা উদ্ভিদাংশ, অর্থাৎ বিভিন্ন ধরনের উদ্ভিদ পুকুরে পচে সেগুলো কিন্তু তেলাপিয়া মাছ খুব সুন্দর করে খেয়ে নেয়। অফার, অফার, অফার। আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তেলাপিয়াকে বলা হয় গার্বেজ ফিশ। এ সকল জায়গায় বিচরণ করতে পারে, সকল জায়গায় প্রজনন করতে পারে, যে কোনো জায়গায় সে বসবাস করতে পারে এবং কি সহজে মরে না, সহজে রোগ আক্রান্ত হয় না। এই জন্য বলবো তেলাপিয়া মাছটা আপনি যেই খাবারই দেন না কেন সেই খাবারই খাবে। তবে আপনি যদি প্রাকৃতিক খাবার দেন সেক্ষেত্রে তেলাপিয়া মাছের গ্রোথ আপনি কাঙ্ক্ষিত গ্রোথ আপনি পাবেন। এর পাশাপাশি আমরা কি করতেছি, বর্তমান সময়ে তেলাপিয়া মাছটাকে বাণিজ্যিক আকারে মাছ চাষ করতেছি, অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি। সেক্ষেত্রে শুধুমাত্র প্রাকৃতিক খাবারের উপর ভরসাশীল হলে হবে না, আমাদের প্রস্তুতকৃত সুষম খাবারও দিতে হবে। এই সুষম খাবার আমরা নিজেরা তৈরি করে খাওয়াইতে পারি। এর পাশাপাশি বিভিন্ন কোম্পানি এই খাবারটা প্রস্তুত করে দিতে আছে, সেই খাবারও আমরা কিন্তু খাওয়াইতে পারি। এই যে খাবারটা প্রস্তুত করে খাওয়াবো, সুষম খাবার দিব, এই প্রস্তুতকৃত সুষম খাবারের ভিতরে কি কি উপাদান থাকাটা খুবই জরুরি। প্রথম যে বিষয় থাকে সেটা কি, চালের গুঁড়া বা অটো গুঁড়া বা রাইস বান বা ডিওআরবি, এটা আমরা দিতে পারি। পাশাপাশি গমের ভুসি দিতে পারি, ভুট্টার গুঁড়া দিতে পারি, সয়াবিন খোল বা সরিষা খোল দিতে পারি। এর পাশাপাশি মাছের গুঁড়া দিতে পারি, শামুক বা ঝিনুকের চূর্ণ দিতে পারি। এর পাশাপাশি ব্লাড মিল অথবা বন মিল আমরা দিতে পারি। এতে করে কি হবে, এই যে আমাদের প্রস্তুতকৃত যে খাবারটা আমরা খাওয়াবো সেই খাবারের উপাদানগুলো যদি ব্যালেন্স থাকে, সঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার খুব ভালো একটা গ্রোথ আপনি পাবেন। এবং তেলাপিয়া মাছের ক্ষেত্রে দেখা যায় ভাসমান খাবারটা তেলাপিয়া বেশি খেয়ে থাকে, ডুবন্ত খাবারও খায়, তবে ডুবন্ত খাবারের তুলনায় ভাসমান খাবারটা বেশি খেয়ে থাকে। এই জন্য বলবো আপনি যখন বাণিজ্যিক আকার মাছ চাষ করতে আসবেন সেক্ষেত্রে আপনি কমপক্ষে একবেলা ভাসমান খাবার দেবেন আর একবেলা ডুবন্ত খাবার দিতে পারেন। যদি আপনার সামর্থ্য থাকে বা আপনি এরকম কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে আসেন সেক্ষেত্রে আপনি, আমি বলবো আপনাকে, আপনি সপ্তাহে 6 দিনই আপনি ভাসমান খাবার দেন, একদিন আপনি ডুবন্ত খাবার দিতে পারেন। আর যদি আপনি খাদ্য খরচ কমাইতে চান এবং আপনি যদি ওইরকম বাণিজ্যিক আকার না করতে চান সেক্ষেত্রে আপনি একবেলা ভাসমান খাবার একবেলা ডুবন্ত খাবার দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই খাবারগুলা তেলাপিয়া মাছের খুবই প্রিয় খাবার। এই খাবার খেয়ে তেলাপিয়া খুব দ্রুত গ্রোথ আসে। এবং কি আমাদের যারা এসে তেলাপিয়া খামারি ভাই আছেন তারা কিন্তু একই পুকুর থেকে বছরে 3 থেকে 4 বার মাছ বিক্রি করতেছেন। মানে তারা একই পুকুরে বছরে 3 থেকে 4 বার মাছ ছাড়তেছেন, 3 থেকে 4 বার মাছ বিক্রি করতে পারতেছেন। কারণ কি, তারা এই যে খাবারের যে মানগুলা সঠিক রাখা, যে তেলাপিয়া মাছের যে প্রিয় খাবারগুলো সেই খাবারগুলো তারা সরবরাহ করে থাকেন। এই জিনিসগুলো আপনারা আমাদের বইতে পাই যাবেন। এসে তেলাপিয়ার পোনার সাথে আমরা কিন্তু গাইডলাইন বইটা কিন্তু ফ্রিতে দিয়ে থাকি। তো আমি বলবো আপনাকে, যখন আপনি তেলাপিয়া চাষ করতে আসবেন সেক্ষেত্রে এসে তেলাপিয়ার বিকল্প নাই। তো আপনি এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এসে তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।